আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ আলু ঘাটি করব, গরুর মাংস দিয়ে আলু ঘাটিটা করব। বগুড়ার বিখ্যাত এটা মজলিসে সচরাচর বেশিরভাগ রান্না করা হয় খাসির মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে। ডিমের আলু ঘাটিটাও খুব ভালো হয়, সেটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো অসম্ভব মজার, একদম মানে খুবই ভালো লাগে এভাবে আলু ঘাটিটা করলে। তা আমি যেভাবে করেছি এই রেসিপিটা যদি একদম ফার্স্ট টু লাস্ট আপনারা ফলো করেন, একদম স্বাদ ভোলা যাবে না। এটা এতটাই টেস্ট এই আলু ঘাটিটা, একদম মুখে লেগে থাকবে দীর্ঘদিন, এটুকু বলতে পারি। তা কথা না বাড়িয়ে চলুন আমি আলু ঘাটিটা কীভাবে রান্না করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করি। আলু ঘাটি করার জন্য আমি এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। খুব ভালোভাবে আলুগুলো সেদ্ধ করে নেব। আলু ঘাটিটা রান্না করার জন্য গরুর মাংস নিয়েছি এখানে দুই কেজি। আমি হাড়, চর্বি, সলিড মাংস, সব ধরনের মাংস নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। এটা আলু ঘাটিটা আপনার ডিম দিয়ে করতে পারেন, সেটা খুবই মজা হয় ডিমের আলু ঘাটি। আর গরুর মাংস দিয়ে করলে তার কোনো কথাই নেই। মাটন দিয়ে করতে পারেন, চিকেন দিয়ে করতে পারেন, বা এমনি শুধু কোনো কিছু না দিয়েও আলু ঘাটিটা করা যায়। এটা এতটাই মজা হয়। বগুড়ার বিখ্যাত এই রেসিপিটা আসলেও খুবই মজার। ধন্যবাদ বগুড়াবাসীদের এত সুন্দর একটা রেসিপি আমাদেরকে সাথে শেয়ার করার জন্য। তো আমি এখন এগুলো প্রেশার কুকারে নিয়ে নেব। প্রেশার কুকারে রান্না করছি যাতে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, সেজন্য আপনারা এমনি চুলায় হাঁড়িতে বসেও এই মাংসটা রান্না করে নিতে পারেন। আমরা যেভাবে সবসময় গরুর মাংস রান্না করি ঠিক সেম প্রসেস, সব কিছু সমস্ত মশলা যেভাবে আমরা দেই তাই দেবো। মাংসের সাথে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। তেজপাতাটা যখনই দিবেন অবশ্যই ধুয়ে দিবেন। দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, আমি মাঝখানে ভেঙে দিয়েছি দু টুকরো করে ঝালটা বের হওয়ার জন্য। মরিচ গুঁড়ো, এটা উঠেছে কিনা ভিডিওতে বুঝতে পারছি না, তো আমি এখানে এক চামচ উঁচু করে মরিচ গুঁড়ো দিয়েছি, এক চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ জায়ফল জয়ত্রী গুঁড়ো, হাফ কাপের চেয়েও কম সর্ষের তেল। আমি তো এটা সর্ষের তেল দিচ্ছি, আপনার চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। আমি তো আমার পছন্দ মতো মশলা দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে বা কোনোটা স্কিপ করে দিতে পারেন। ঘরে থাকা যেসব মশলা থাকে আমরা ঠিক সেসব মশলা দিয়ে আজকে এই গরুর মাংসের আলু ঘাটিটা করব। খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসগুলো মিশিয়ে নিতে হবে মশলার সাথে। ভালোভাবে মাংসগুলো মিশিয়ে নিয়ে মাখিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিব এক কাপ পানি। এখানে এক কাপ পানি যথেষ্ট, যেহেতু আমরা এটা ঝোল ঝোল রাখবো না, একদম মাখো মাখো রাখবো। আর যেহেতু প্রেশার কুকার, মাংসটা থেকেও কিছুটা পানি বের হবে, এতেই মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। আমরা এখন চুলায় চলে যাব। পানিটা দিয়েও মাংসগুলোর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। এই পর্যায়ে লবণ, ঝাল বা কোনো মশলা টেস্ট করে নিতে পারেন, কম বেশি হলে দিয়ে দিতে পারেন।
চার থেকে পাঁচটা সিটি হলেই আমরা চুলাটা অফ করে দেব। এই যে এরকম গা মাখা মাখা হবে, দেখতেই পাচ্ছেন তেল উপরে উঠে এসেছে, ঠিক এরকম ভুনা ভুনা হবে। এখানে ঝোল থাকা চলবে না। আছে কিনা বুঝতে পারছি না ক্যামেরায়, ঠিক এরকম। আর এখন আমি চুলাটা অফ করে দেব। এখন আলু ঘাটিটা রান্না করার জন্য আমি কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল তিন চামচের মতো। আপনারা চাইলে সয়াবিন তেলেও এটা রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিব কিছু গোটা মশলা, সেম মশলা যেগুলো আমি গরু গরু মাংস রান্না করার সময় দিয়েছি। এলাচগুলো অবশ্যই থেতলে দিবেন। দিয়েছি তিন চারটা সাদা এলাচ, দুইটা তিনটা তেজপাতা, চার পাঁচটা লবঙ্গ আর তিন চার টুকরা দারচিনি। গোটা মশলাগুলো এক মিনিট ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এরকম নরম হয়ে আসবে, কিছুটা লাল লাল হবে আর কিছুটা এরকম থাকবে। এই পর্যায়ে দিয়ে দিব দু চামচ আদা রসুনের পেস্ট। বেশি দেওয়া যাবে না, প্রয়োজনে একটু কম দিবেন, তারপরও বেশি দেওয়া যাবে না। আদা রসুনটাকে এক মিনিট ভেজে নেব। আদা রসুনটাকে এক মিনিট ভেজে নেওয়ার পর এখানে এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ভাজা জিরে গুঁড়ো আর এক চামচ একটু কম হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে দুই থেকে তিন মিনিট, তা না হলে কিন্তু মশলার গন্ধ করবে বা আদা রসুনের গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে খুব ভালোভাবে মশলাটা ভেজে নিতে হবে তেলের সাথে। মশলাগুলো ভালোভাবে ভেজে নিয়ে আমরা আলুগুলো ছিলে এরকম ভর্তা করে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, খুব বেশি পানি না, সামান্য পানি দিয়ে এভাবে আবার মিশিয়ে নিতে হবে, ম্যাশ করে নিয়ে নিতে হবে। মশলার সাথে আলুগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আসলে আলু ভাজিটা এটা একটু লেন্দি প্রসেস, এখানে তাড়াহুড়ো করলে চলবে না। এটাকে যত এভাবে কষিয়ে রান্না করবেন এর টেস্ট ততই বাড়বে। প্রপার ওয়েতে যদি আলু ভাজিটা রান্না করা যায় অসম্ভব মজা হয়, এর স্বাদ ভোলার মতো না, সত্যি বলছি, এটা এতটাই টেস্ট হয়। এটা পাঁচ থেকে ছয় মিনিট এভাবে কষিয়ে নেবো এই আলুটাকে। একটু পরপরই নেড়ে দিতে হবে, যেহেতু আলু নিচে লেগে যেতে পারে। আমি তো একটু পরপরই নেড়ে দিয়েছি। এখন দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ। এটা একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, মাঝখানে কেটে দিয়েছি। যারা ঝাল পছন্দ করেন না তারা আস্তটা দিবেন। এই পর্যায়ে আস্ত কাঁচামরিচটা দিবেন। আমরা তো সবসময় রান্নার শেষে কাঁচামরিচটা দিই ফ্লেভারটা বের হওয়ার জন্য। আলু ঘাটিতে কিন্তু তা না, আলু ঘাটিতে এই পর্যায়ে কাঁচামরিচটা দিয়ে তারপরে রান্না করতে হবে, এতে করে ফ্লেভার এবং টেস্ট দুটোই বের হয়ে আসবে কাঁচামরিচের। আরও তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। এখন দিয়ে দিব কিছুটা পানি, মানে হাফ কাপের চেয়ে কম, যাতে আমরা এই আলুটা কষিয়ে নিতে পারি। অনেকে কি করে এই পর্যায়ে গ্রেভিটার জন্য পুরো পানিটা দিয়ে দেয়, এই পর্যায়ে পানিটা দিবেন না, এতে হবে কি টেস্টটা ওরকম আসবে না। আর এভাবে যদি একটু পানি দিয়ে আলুটাকে কষিয়ে নেই তাহলে মশলার যে একটা কাঁচা গন্ধ, আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ, সেটা করবে না।
তাই এই পর্যায়ে ভুলেও পুরো পানিটা দিবেন না, গ্রেভিটা দিবেন না। এইভাবে দুই থেকে তিন চামচ টেবিল চামচ পানি দিয়ে এটাকে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। এতে আর মশলার কোনো কাঁচা ফ্লেভার আসবে না। এখন দিয়ে দিব গরম মশলা গুঁড়ো এক চামচ। আমি কিন্তু আলুটা একদম পুরোপুরি ম্যাশ করিনি, কিছুটা আধো ভাঙা আধো ভাঙা আছে, দেখতেই পাচ্ছেন। এটা এরকমই থাকবে, একদম পুরোপুরি আলু ভর্তা যেরকম আমরা করি ওইরকম একদম ম্যাশ করা যাবে না, যাতে একটু হালকা একটু এরকম থাকে ওইভাবে রাখবেন। গরম মশলাটা দিয়েও দুই থেকে তিন মিনিট এটাকে কষিয়ে নেব। আমরা তো আলু ঘাটি সবাই রান্না করতে পারি, কিন্তু সবার রান্নার টেস্ট কিন্তু একরকম হয় না। প্রপার ওয়েতে রান্না করলেই দেখবেন এভাবে টেস্টটা বাড়ে। তো অবশ্যই ধৈর্য নিয়ে এই আলু ঘাটিটা এভাবে বারবার কষিয়ে নিয়ে সময় নিয়ে রান্না করতে হবে। আমি আবারও বলছি, এটা বারবার এভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু মশলার গন্ধ করবে, খেতে ভালো লাগবে না, এর টেস্ট নষ্ট হয়ে যাবে। এটা সাধারণত মজলিসে রান্না করা হয়, মাটন দিয়ে, খাসির মাংস দিয়ে বা গরুর মাংস দিয়ে। ডিম আলুর ঘাটিটাও অনেক মজা হয়, সেটা অনেক বেশি মজার। আর গরুর মাংস দিয়েও করা হয় মজলিসে। এখন এখানে দিয়ে দিব ফুটানো পানি। এই পানিটা একটু বেশি পরিমাণে দিবেন, কারণ এই পানিতে আমরা পরে রান্না করব। এটা একটু দীর্ঘ সময় রান্না হবে, মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট। প্রথমে পানিটা ফুটে আসবে, যেহেতু আমি এমনি ফুটানো পানি দিয়েছি। আর অবশ্যই এখানে যখনই রান্নায় কোনো পানি দিবেন অবশ্যই ফুটানো পানি দিবেন, এতে করে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর না দিলে কিন্তু আবার রান্নার টেস্ট একদম কমে যায়। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরকম একটা বড় হাতলালা চামচ নেবেন বা চটি নেবেন, যে যেটাকে বলে, কারণ এই আলুটা পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আলু ঘাটিটা। দিয়ে দিব লবণ। লবণটাও বুঝে দিতে হবে, আমরা কিন্তু মাংসটা লবণ দিয়ে রান্না করেছি। এই লবণটা শুধুমাত্র আলু ঘাটি রান্নার জন্যই। তাই প্রথমে অল্প দিবেন, পরে লাগলে আবার দিবেন। এটা চার থেকে পাঁচ মিনিট কুক হবে। চার থেকে পাঁচ মিনিট এভাবে জাল করে নেওয়ার পর আবার খেয়াল রাখতে হবে একদম যেন শুকিয়ে না যায়, এটা কিন্তু একটু এই পর্যায়ে লিকুইডই থাকবে। খুব ভালোভাবে এভাবে জাল করে নেব। এখন আমরা দিয়ে দিব আমরা যে মাংসটা রান্না করেছি সেটা।
খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা দিয়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন এটা রান্না হবে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট। এই জন্যই এই পর্যায়ে বলেছিলাম যে পানিটা একটু বেশি, পর্যাপ্ত পরিমাণে একটু বেশি দিতে হবে পরিমাণের চেয়ে। একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। এই আলু ঘাটিটা মাখো মাখো হচ্ছে একটু আর কি লিকুইড, ওরকম ওই পর্যায়ে হবে। কিছুক্ষণ পর পর নিচে নেড়ে দিতে হবে। তা রান্না হোক, বিশ মিনিট পর ফিরে আসছি। আমি অবশ্য মাঝে আরও তিন থেকে চারবার এভাবে নেড়ে দিয়েছি। এই পর্যায়ে চেক করতে পারেন লবণটা, লবণের টেস্ট বা ঝাল প্রয়োজন হলে আরও দু তিনটা কাঁচামরিচ। ঘন হয়ে এসেছে, যেহেতু আলু ঘাটি এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই জমে যাবে, তাই একদম ঘন করা যাবে না। আর একটু হবে, আরও পাঁচ সাত মিনিট হবে। এটা আরও পাঁচ সাত মিনিট হবে। এই পর্যায়ে দিয়ে দিব আরও হাফ চামচের একটু বেশি ভাজা জিরে গুঁড়ো। এটা অবশ্যই দিবেন, এটা স্কিপ করবেন না। আর এখন এই পর্যায়ে আর কোনো গরম মশলা দেওয়া যাবে না, শুধু এখানে ভাজা জিরে গুঁড়োটাই যাবে। এটা দিয়ে চুলার আঁচ একদম মিডিয়াম টু লো হিটে রাখবেন। আর যাদের লার্কির চুলা তারা একদম বন্ধ করে দমে দিয়ে রাখবেন। এটা যতক্ষণ চুলায় রাখবেন এর ফ্লেভার টেস্ট দুটোই খুব ভালো আসবে, ততটাই মজা হবে। তাই একদম মিডিয়াম টু লো হিটে এটা এখন আমি আরও সাত থেকে আট মিনিট কুক করে নেব। মাশাআল্লাহ, তেলটা উপরে উঠে এসেছে। মিনিমাম দশ মিনিট তো রাখবেনই দমে, যদি হাতে সময় থাকে পনেরো মিনিট রাখবেন। দেখবেন যে এতটাই সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আমাদের আলু ঘাটিটা একদম রেডি, একদম পারফেক্ট হয়েছে। কারণ এটা তো ঠান্ডা হলে কিন্তু আরেকটু জমবে, যেহেতু আলু আছে। ঠিক এরকম হবে, একদম পাতলা হলে আবার বেশি ভালো লাগে না। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মাংস টাংস সব একদম সুন্দরভাবে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে দেখতেই বোঝা যাচ্ছে। আর টেস্টের কথা কি বলবো, এরকম একটু এরকম আলুটা এরকম একটু একটু ভাঙা ভাঙা থাকবে, এটা মুখে পড়লে খুবই ভালো লাগবে। আর বাকি আলুগুলো তো একদম মিশেই গেছে। বগুড়াবাসীদের অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি আমাদের শেয়ার করার জন্য। ভুল ত্রুটি কি হয়েছে জানি না, যদি বগুড়াবাসী দেখে থাকেন অবশ্যই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর চোখে দেখবেন, আর অবশ্যই সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমি তো বেশ কয়েকবার করেছি, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, আসলে খুবই মজার এই রেসিপিটা। এখনো যারা ট্রাই করেন নাই, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো একবার হলেও ট্রাই করবেন। আলু ঘাটিটা এতটাই টেস্টি, গরুর মাংস দিয়ে আলু ঘাটিটা করলে আর তো কোনো কথাই নেই। এটা রুটি, পরোটা, গরম ভাত, পোলাও সব কিছু দিয়ে খুব ভালো যায়। আমি এখন চুলাটা অফ করে দেবো। অসম্ভব মজার, অসম্ভব সুস্বাদু, ডিফারেন্ট টেস্ট এই আলু ঘাটিটা। যারা এখনও ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো লাগে, সত্যি বলছি, অসম্ভব ভালো হয়।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ধৈর্য নিয়ে যারা এতক্ষণে ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি তো পোলার সাথে আলু ঘাটিটা সার্ভ করছি, আপনারা গরম ভাত দিয়েও এটা করতে পারেন। অত্যন্ত মজার, অত্যন্ত লোভনীয় এই আলু ঘাটিটা। গরম গরম ভাত দিয়ে এরকম পোলার সাথে একদম জমে যাবে।